এই গাড়িটা উনত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল।
আঠাশ হাজার টাকা, তাই তো? আঠাশ হাজার টাকা। আমি আজকে কেড়ে নেবো, আমি এই লোকটার আজকের মেরে ফেলে দেবো, কেড়ে নেবো।
ঠিক আছে, চলো চলো চলো, আঠাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তাই হোক, দাদার কথাই হোক, আঠাশ হাজার হবে অবশ্যই, অবশ্যই ফুল ট্যাঙ্ক তেল থাকবে, অবশ্যই দিয়ে দেবো দাদা।
ফুল ট্যাঙ্ক তেল। দাদা হেলমেটটা একটু, যেহেতু সেফ ড্রাইভ সেভ লাইফ, দাদা হেলমেট বলুন।
আজকের জন্য এই গাড়িটা মাত্র সাতাশ হাজার টাকা করে দেবো, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা একটা রাউন্ড ফিগারে থাকলে ভালো হয়, পঁচিশ করে দাও না
কত? পঁচিশ, পঁচিশ হাজার টাকা। চলো পঁচিশ হাজার টাকা দাদার কথায় ফুল ট্যাঙ্ক তেল, ক্যাস্টলের মোবিল একটা gift, insurance pollution up to date করে দেবো।
তেল।
একটা গিফট, আটত্রিশ হাজার টাকা বডি স্প্রে গিফট, পারফিউম একটা গিফট আছে দাদা।
মানে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে মেরে তারপরে যেতে হবে। একটা
হেলমেট কাপেল আসলে দুটো করে হেলমেট, মন্ডল হবে না দাদা, গাড়ির কোয়ালিটি দেখো,
আবার দুটো অ্যালয় হুইল আপনার গোল্ডেন কালারের প্রিন্ট করা রয়েছে, পিছনে টায়ারটা বিয়াল্লিশ হাজার টাকা বললো দাদা, আমি শুনতে পেয়েছি।
এক একবার তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
কি
অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা,
অনলাইন বুক চল্লিশ, দুটো হেলমেট সঙ্গে মোয়া, আর আর কি দেবে?
সঙ্গে মোয়া। আর কি করে দেবো?
আর কিছু দাও একটা।
বাড়ি পর্যন্ত তেল, দুটো করে তো আমি বলেছি দুটো করে অফার দেবো, সেখানে তোমার তিনটে চারটে নিয়ে নিচ্ছে দাদা।
বাড়ি পর্যন্ত তেল, বাড়ি পর্যন্ত
থেকে দেখে বলো দাদা, অসাধারণ সাজিয়েছে গাড়িটা।
স্টাইল পাবে, লুক পাবে, সবকিছু পাবে।
খুব বুকিং করলে দাদা তাদের জন্য মাত্র উনআশি হাজার টাকা। বেঙ্গল অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করছি দাদা, ছত্রিশ হাজার টাকা এরকম গাড়ি দিয়ে দেখা।
Hello friends, Aryan, welcome to Maybe Bikers channel. I hope তোমার সাথে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি তো আছি। বছর শেষ হয়ে গেছে, বছরের নতুন বছরের মাসও শেষ হয়ে গেছে, তো এন্ড টাইমে আমি চলে এসেছি কোথায়? mondal automobile। আজকের হিউজ হিউজ স্টক নিয়ে চলে এসেছি। মাইলেজেবল স্টেটমেন্ট থাকছে থাকছে এইরকম কন্ডিশন, কি লাগবে আপনার? এছাড়াও আমার ভিডিও মানে আপনারা জানেন অফিসিয়ালি বিশেষ করে অফারে গাড়ি থাকে, আজকে ওটা আমি আপনাদেরকে দেখাবো। আর সামনে আসছে সরস্বতী পুজো, আর আসছে ভ্যালেন্টাইন্স ডে, তো তার জন্য স্পেশাল কিছু অফার আমি আপনাদের জন্য রেখেছি। তার জন্য বলি ভিডিওটা পুরোপুরি দেখো, চ্যানেলে নতুন হলে বা ভিজিট করলে নতুন অবশ্যই করে চ্যানেল subscribe করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন একটু দাদাকে একটু বলবো ইন ক্যামেরা আমাদের ভিডিও আসার জন্য, ভিজিট করার জন্য welcome করবো। দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো আছে দাদা, ইনশাল্লাহ খুব ভালো আছি। আশা করছি তোমার ভিউয়ার্সরাও আশা করছি খুব ভালো আছে, আর খুব ভালোবাসা দিয়েছে দাদার ভিডিওতে, খুব ভালো মানে রেজাল্ট পেয়েছি আমি।
হ্যাঁ একদম
তো দাদার ভিডিও মানে যারা দেখে মানে দাদাকে সবাই ভালোবাসে, আর যারা নতুন দেখছো দাদাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর দাদার চ্যানেলটা subscribe করে দাও নতুন হলে।
একদম ভালোবাসা দাও, ভালোবাসা দাও, এ জীবনে তো ভালোবাসা ছাড়া আর কিছু নেই, মোহ মায়া ভালোবাসা এটাই মৃত্যুর পরেও আমাদের সঙ্গে থাকবে।
আর কিছু নেই, অবশ্যই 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 মানুষের ভালোবাসা, ভালো ব্যবহার, ভালো সম্পর্ক, এটাই কিন্তু বড় জিনিস।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হলো দাদা, আজকে আর থাকবে সেই লেভেলের ভিডিও, একদম মন খুশি হয়ে যাবে দাদা, সেই লেভেলের ভিডিও বানিয়ে দেবো।
মন খুশি হবে তো, কারণ কারণ দেখো কারণ দেখো এখন আসছে সরস্বতী পুজো, হ্যাঁ বয়ফ্রেন্ডদের পকেট এখন ফাঁকা, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে হবে, তো অল্প টাকায় ভালো গাড়ি কিনতে হবে।
দুটো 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 আছে। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই অল্প টাকায় ভালো গাড়ি নিতে হলে mondal automobiles অবশ্যই আসতে হবে। আর আজকে দুটো অকেশন আছে, ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো, তার জন্য অফার গুলো থাকবে দুটো করে প্রত্যেকটা গাড়ির, দুটো করে অফার থাকবে প্রত্যেকটা গাড়ি, দুটো করে অফার অবশ্যই থাকবে।
আর আমি এখন আছি সরস্বতী পুজো, একদম।
আর দামের উপর তো অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা
আর ফার্স্ট কথা বলি দাদা, আমার গাড়ি পাঁচ হাজার দশ হাজার ডিসকাউন্ট করতে পারি না, কারণ যেটা প্রকৃত দাম থাকে তার উপর থেকে ডিসকাউন্ট হয় এক দু হাজার টাকা এদিক ওদিক দাদা করে দেওয়া যাবে, যেটা একদম চিপ প্রাইস, আমাদের সেলের উপরে লাভটা বার করি, সেই হিসাবে দাদা একদম চিপ প্রাইসে করি।
এক থেকে দু হাজার টাকা নর্মালি যেমনটা হয় যে। আচ্ছা
তো আজকে আর বেশি ইন্ট্রোটা নষ্ট না করে দেখাই গাড়িগুলো।
তো সময় নষ্ট করবো না, কারণ কারণ এখনকার প্রত্যেকটা মানুষের সময়ের দাম মূল্য অনেক।
সময়ের দাম প্রচুর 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 দাম।
তো চলো আমরা গাড়ি দেখা দেখাতে বাকি ডিটেলস জানাবো।
আর mondal automobile মানে কম বেশি সবাই পরিচিত, জানো যে কোথায় অবস্থিত, কি কি সিস্টেমে এখানে গাড়ি পাওয়া যায়, সবকিছু জানতে ভিডিওটা পুরোপুরি দেখুন।
অবশ্যই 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 সবাই জানে আমাকে, অবশ্যই।
তো চলুন দাদা, কোথা থেকে শুরু করবো?
পিছনের দিক থেকে শুরু করি আজকের ওই সিবিজেড, সিবিজেড, হ্যাঁ হ্যাঁ দাদা, সিবিজেড থেকে শুরু করবো।
ওই যে এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম প্রচুর ডিমান্ড রয়েছে, তাও এটা হিরো হোন্ডা এক্সট্রিম অনেকেই চায়।
হ্যাঁ, হিরো হোন্ডা এক্সট্রিম আছে দাদা,
গাড়িটা একবার দেখে নিন, ব্ল্যাক অ্যান্ড রেড কালারের, পিছনে অ্যালয় হুইলটাও আপনার রেড কালারের প্রিন্ট করা রয়েছে।
একদম সুন্দর কোয়ালিটি গাড়ি আছে, আছে একদম মাইলেজ একদম শিওর পেয়ে যাবে, ডিশালা গাড়ি সব পাবে এই গাড়িটার সঙ্গে, সব পাবে।
ফিফটি ফাইভ প্লাস উপরে মাইলেজ পাবো এই গাড়িটা নিয়ে, স্টাইল পাবো, লুক পাবো, সব পাবো।
আজকের জন্য জবরদস্ত করে দেবো আজকের জন্য, ভ্যালেন্টাইন্স ডের জন্য।
শুরুটা কিন্তু জবরদস্ত করতে হবে।
আজকে আজকে তো আমার এখানে প্রাইস আছে দাদা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
দাদার ডিমান্ডে এই গাড়িটা দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, কেবলমাত্র এই গাড়িটা করে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, অনলাইনে বুক করলে
অনলাইন বুক করলে দাদা আজকের জন্য তিরিশ হাজার টাকায় করে দেবো।
আর একটু কমানো যায় না?
দাদা তুমি বলো, তুমি
সামনে সরস্বতী পুজো আসছে বলে ব্যাপার আছে। এটা কত করে দেবো? আঠাশ না উনত্রিশ করে দেবো বলো দেখি?
আজকের জন্য এই গাড়িটা উনত্রিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল।
আঠাশ হাজার টাকা, তাই তো? আঠাশ হাজার টাকা আমি আজকে কেড়ে নেবো, আমি এই লোকটার আজকের মেরে ফেলে দেবো, কেড়ে নেবো।
ঠিক আছে, চলো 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 আঠাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তাই হোক, দাদার কথাই হোক, আঠাশ হাজার টাকাই করে দিলাম।
হ্যাঁ,
চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আর দাদাকে ভালোবাসা দিতে হবে অবশ্যই, অবশ্যই ফুল ট্যাঙ্ক তেল থাকবে, অবশ্যই দিয়ে দেবো।
ফুল ট্যাঙ্ক তেল। দাদা হেলমেটটা একটু, যেহেতু সেফ ড্রাইভ সেভ লাইফ, দাদা হেলমেট তো।
আমাকে মেরে দেবে, আগে মেরে দাও আমাকে, তারপরে কথা হবে।
আচ্ছা, অফারের গাড়ি যা আপনারা খুঁজছিলেন না, এটা হচ্ছে আপনাদের অফারের গাড়ি, অ্যাচিভার রয়েছে, হট কেক,
আজকের জন্য হট কেক দাদা, মানে হট কেক বললে চলে না অ্যাকচুয়ালি, একদম মানে একদম একদম একদম।
হুম, কোল্ড কেক, কোল্ড কেক, ঠিক আছে।
আজকের জন্য কি দামে করে দেবো, কি দামে করে দেবো দাদা?
অ্যাচিভার কি দাম রেখেছেন বলুন?
আজকের জন্য এই গাড়িটা মাত্র সাতাশ হাজার টাকায় করে দেবো, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায় করে দিই, ছাব্বিশ হাজার টাকায় করে দিই,
সাতাশ হাজার টাকা, বড্ড বেশি হয়ে যাচ্ছে, বেমানান হয়ে যাচ্ছে না? ওটা পুরোপুরি একটা রাউন্ড ফিগারে থাকলে ভালো হয়।
কত?
পঁচিশ করে দাও না,
পঁচিশ, পঁচিশ হাজার টাকা। চলো পঁচিশ হাজার টাকা দাদার কথায় ফুল ট্যাঙ্ক তেল, ক্যাস্ট্রলের মোবিল একটা gift, insurance pollution up to date করে দেবো, একদম রানিং, অবশ্যই হবে,
তেল সবকিছু এখানে হয়ে যাবে। এটা হচ্ছে মন্ডল অটোমোবাইলের জালবা।
কোনো কথাই নেই দাদা।
নেক্সট নেক্সট এটা হচ্ছে অ্যাভেঞ্জার।
প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা তোমার অফার থাকবে।
তুমি রনে বনে জলে জঙ্গলে যেখানে যাবে এই গাড়ি আপনার যাবে।
খুব কমফোর্টেবল দাদা, বুলেট চালিয়ে যতটা না কমফোর্টেবল পাওয়া যায়, অ্যাভেঞ্জার চালিয়ে কিন্তু ততটাই কমফোর্টেবল পাওয়া যায়,
হতে পারে শখ আপনার পাহাড়ে যাওয়ার, এটা নিয়ে যেতে পারবেন, সিটিতেও চালাতে পারবেন। শর্ট হাইট চিন্তা করছেন, তার জন্য এটা রয়েছে। মাইলেজ নিয়ে চিন্তা করছেন, তার জন্য এটা রয়েছে। দাদা কত সালের গাড়ি কি দাম আছে?
অবশ্যই আছে দাদা। দাদা সতেরোর দিকের গাড়ি আছে, আজকের জন্য এই গাড়িটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো,
মাত্র কোথায় হচ্ছে দাদা? দাদা যদি ফর্টি ফাইভ দাম হয়ে যায় একটু বেশি হয়ে যাচ্ছে না?
আটত্রিশ হাজার টাকা দাদা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট এর হবে আর কোনো কলম আমি চালাবো না।
চলো বডি স্প্রে একটা, বডি স্প্রে একটা গিফট, আটত্রিশ হাজার টাকা বডি স্প্রে গিফট, পারফিউম একটা গিফট আছে দাদা,
মানে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে মেরে তারপরে যেতে হবে। একটা পারফিউম ফ্রি রয়েছে অনলি ফর থার্টি এইট থাউজেন্ডের দু হাজার সতেরো B S three Avenger one fifty.
একদম কথা নেই দাদা। গাড়ি দেখো
Next Pulsar, রোড কিং দাদা, আঠারো এন্ডের গাড়ি, বিএস ফোর এর গাড়ি,
Pulsar দাদা, রোড কিং আঠেরোর এন্ডের গাড়ি আছে দাদা, বিএস ফোর এর গাড়ি, একদম টায়ারের কন্ডিশন দেখো, গাড়ি একদম এ ওয়ান কন্ডিশনে আছে, একদম একদম একদম।
ব্ল্যাক বিউটি। তো কত সালের গাড়ি আর কি দাম আছে?
আঠেরোর এন্ডের উনিশের দিকের কিংবা আঠেরোর দিকের গাড়ি আছে, আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
মাত্র বিয়াল্লিশ, বেমানান হয়ে যাচ্ছে দাদা, একটু কমা।
একচল্লিশ হাজার টাকা করে দিই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, চল্লিশ দাদা হেলমেট।
চলো দাদার কথায় চল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে হেলমেট, কাপেলটা আসলে দুটো করে হেলমেট। মন্ডল অটোমোবাইলসে এসছো, আগে ভাবতে হবে দাদা, অফার নিতে হলে কিন্তু মন্ডল অটোমোবাইলসে খোঁজ করে মানুষ, আর গাড়ি নিতে হলেও জয়নগরে আসলে ওয়ার্ল্ড বিখ্যাত, প্রত্যেকটা গাড়ির সঙ্গে দাদা থাকবে জয়নগর স্পেশাল গিফট থাকবে, অবশ্যই থাকবে,
আচ্ছা হ্যাঁ দাদা, শুনেছি শুনেছি জয়নগরের মোয়া নাকি বিরাট বিখ্যাত, ওটা গিফট থাকছে প্রত্যেকটা গাড়ির উপরে। আমি না অ্যানাউন্স করলেও আপনারা আসবেন, ভিজিট করবেন, জয়নগর মোয়া নিয়ে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে দাদা।
থার্টি কত বলে যায় না, ফর্টি ফর্টি।
ফর্টি দাদা অনলাইন বুকিং করলে।
নেক্সট, এটা হচ্ছে এটা লেজেন্ড কালেকশন।
রোড কিং,
যখন এটা নিয়ে যাবেন না, পাশ থেকে কেউ এসে ঘুম ঘুম করবে না, কারণ জানে এটা লেজেন্ড, ঠিক আছে?
রোড কিং দাদা,
পালসার টু টোয়েন্টি, আবার দুটো অ্যালয় হুইল আপনার গোল্ডেন কালারের প্রিন্ট করা রয়েছে।
একদম কোনো কথা হবে না দাদা। গাড়ির কোয়ালিটি দেখো, এক একদম টায়ার কন্ডিশন নতুন, দুটো দুটো টায়ার কন্ডিশন একদম নতুন,
পিছনে টায়ারটা একবার দেখে নিন, ব্র্যান্ড নিউ। আর এই সিটটা কোম্পানি থেকে ফিটেড নয়, এটা সিটটা করা হয়েছে আলাদাভাবে, ঠিক আছে?
নতুন সিট কভার দেওয়া আছে দাদা, নতুন সিট কভার।
অনেক অনেক সফট। তো
আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি কত করে দেবো?
ফর্টি ফাইভ, আর একটু কমাও না, কমাও দেখি, তারপর আমি দেখছি।
এটা আজকের জন্য মাত্র তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
বিয়াল্লিশ হাজার টাকা বললো দাদা, আমি শুনতে পেয়েছি, ঠিক আছে।
দাদা বলছে বিয়াল্লিশ হাজার টাকা আজকের জন্য। ভ্যালেন্টাইন্স ডে আছে সামনে, মানে অকেশন ভ্যালেন্টাইন্স ডে আছে, সরস্বতী পূজা আছে, তার জন্য স্পেশাল থাকছে কি অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, কি অনলাইন বুক চল্লিশ, দুটো হেলমেট সঙ্গে মোয়া, আর আর কি দেবে?
সঙ্গে মোয়া। আর কি করে দেবো?
আর কিছু দাও একটা।
বাড়ি পর্যন্ত তেল, দুটো করে তো আমি বলেছি দুটো করে অফার দেবো, সেখানে তোমার তিনটে চারটে নিয়ে নিচ্ছে দাদা।
বাড়ি পর্যন্ত তেল, বাড়ি পর্যন্ত তিনটে চারটে পাঁচটা কি করা যাবে? চলো স্প্লেন্ডার এনার্জি
আজকের জন্য সুপার স্প্লেন্ডার এনএসজি কি দামে করে দেবো দাদা আজকে? ভাবতেই পারবে না যে দামে করে দেবো, ভাবতেই পারবে না।
এসে এই কথাটা একটা আছে, আপনারা আপনারা শুনবেন, কথা এইরকম আছে যে দাদা গাড়ি কিনেছি, গাড়ির তেল শুধু খালি শেষ হয়ে যাচ্ছে। আমি তাই জন্য বলতে চাই, এই গাড়ি কিনবেন, ফুল ট্যাঙ্ক তেল মারবেন, আপনি ঘুরে আসুন না অল ওভার ওয়েস্ট বেঙ্গল।
আমি দিয়ে দিলাম ফুল ট্যাঙ্ক তেল দাদা, আমি দিয়ে দিলাম আগে দামের আগে দাদা অফার দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম এই গাড়িটার জন্য ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল, থাই ব্যথা হয়ে যাবে, কোমর যন্ত্রণা, ঘাড় যন্ত্রণা করবে, বুঝলেন?
এক মাস চালিয়ে শেষ করতে পারবে না, এক মাস মানে গাড়ি কিনে তেল ভরার চিন্তা করতে হবে না, mondal automobile দিয়ে দেবে।
কোমর ঘাড় পিঠ যন্ত্রণা করবে, কিন্তু গাড়ির তেল আপনার শেষ হবে না।
আজকের জন্য কি প্রাইস?
কি প্রাইস?
আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা করে দেবো এরকম সুন্দর গাড়ি।
Thirty eight, thirty seven, thirty five, thirty five.
অনলাইন Booking করলে মাত্র চৌত্রিশ হাজার টাকা দাদা, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে চৌত্রিশ হাজার টাকা।
Online বুঝতে পারছেন? ইনস্ট্যান্ট ভিডিও দেখুন, ইনস্ট্যান্ট আপনার ফোন করুন, অনলাইন বুকিং করুন, এরকম অফার আপনারা পাবেন না।
অবশ্যই আর এরকম অফার পাবে দাদা, অবশ্যই পাবে।
অনলি ফর থার্টি ফোর একদম।
ফোর হিরো গ্ল্যামার দাদা, গাড়ির কোয়ালিটি গুলো দেখো,
নেক্সট হচ্ছে গ্লামার, হিরো গ্লামার, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে। হিরোতে মাইলেজেবল কালেকশন, যারা আপনারা জানেন কাজের পারপাসে ইউজ করবেন, যারা ঘুরতে পছন্দ করেন সামথিং টুকটাক কাজের জন্য, বা অনেকে ডাক্তার ফাক্তার হ্যান ত্যান এইগুলো ডেলি প্যাসেঞ্জারি করে তাদের জন্য।
একদম খুব সুন্দর কালেকশনের গাড়ি আছে। অনেকে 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 চালায় দাদা, গ্ল্যামার মানে গ্ল্যামার একদম।
তো কি দাম রেখেছেন?
তাদের জন্য কি দাম করে দেবো?
কত?
মাত্র চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা,
উনচল্লিশ হাজার টাকা করে দেবো।
উনচল্লিশ হাজার টাকা,
অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা দাদা, এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার টাকা অনলাইন।
সাঁইত্রিশ করে দাও না, আমি রিকোয়েস্ট করছি, যাও। গ্লামার
দাদা এই গাড়িটা খুব চাপ হয়ে যাবে দাদা, এক হাজার টাকা লাভ রেখেছি দাদা আজকের জন্য, এটা তোমার আটত্রিশ করে দাও, আটত্রিশ করে দাও।
আটত্রিশ, চলো আটত্রিশ করে দেবো, কিন্তু আমার হেলমেট দিতে হবে।
চলো হেলমেট দিয়ে দিলাম, আর দুপুরে যারা আসবে তাদের আহারের ব্যবস্থা রাখলাম, ঠিক আছে, এই গাড়ির জন্য অবশ্যই থাকবে।
হ্যাঁ, খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, আপনারা আসুন না। নেক্সট রয়েছে V fifteen,
নেক্সট গাড়ি কি থাকছে?
ভি ফিফটিন,
এ ছোটখাটো বুলেট, এ মিনি বুলেট, মিনি বুলেট,
হ্যাঁ গরিবের গরিবের বুলেট দাদা। আর কি কি আছে, দুধের থেকেও সাদা কালার, কালার দেখো সুন্দর কালারের সঙ্গে আছে দাদা, ফ্রেশ গাড়ি একদম
সুন্দর কালারে একদম। কত সালের গাড়ি আর কি দাম আছে?
দাদা। এটা তোমার দু হাজার ষোলোর এন্ডের সতেরোর দিকের গাড়ি হবে, কিংবা সতেরো এন্ডের আঠেরোর দিকের গাড়ি হবে।
দু হাজার ষোলোর এন্ডের।
আজকের জন্য কি দাম করে দেবো?
আচ্ছা, কি দাম আছে?
মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি থ্রি অনলাইন বুকিং এ।
তেতাল্লিশ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি West Bengal ঘুরে পাবে না দাদা, এরকম সুন্দর গাড়ি West Bengal ঘুরে পাবে না এই প্রাইসে দাদা।
আচ্ছা,
অনলাইন বুকিং করলে আজকের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা করে দেবো।
চল্লিশ চল্লিশ চল্লিশ
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, ম অবশ্যই থাকবে জয়নগরে, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল, মোয়া এক প্যাকেট, বাড়ি যাওয়া পর্যন্ত তেল। আচ্ছা, তারপরে আবার হেলমেট দেবে,
কাপেল দেওয়া দুটো করে হেলমেট,
কাপেল লাগলে একটা বডি স্প্রে দিয়ে দাও, যাও।
বডি স্প্রে অবশ্যই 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 বডি বডি স্প্রে।
কাপেল আসবে তো, বডি স্প্রে মেরে তো যেতে হবে তো, বুঝতে পারছো না, অনেক দূরে যাবে, একটা গরম পড়ে গেছে।
চলো চলো কি আছে দেখো দাদা, এখানে কালেকশনটা দেখো দাদা, সাজিয়েছে দেখো দাদা গাড়িটা, সত্যি অসাধারণ সাজিয়েছে দাদা, মানে নিজেদের দিক থেকে দেখে বলো দাদা, অসাধারণ সাজিয়েছে গাড়িটা, খুব সুন্দর গাড়ি দাদা,
জিক্সার এসএফ সুন্দর একটা স্টাইল পাবে, লুক পাবে, সবকিছু পাবে। কালারটা বাকি বাইকের থেকে অনেকটা ডিফারেন্ট।
খুব সুন্দর করেছে দাদা গাড়িটা, মডিফাই যেটা স্টিকারিং মডিফাই করেছিল।
হুম হুম কি প্রাইস আছে?
তো আজকের জন্য কি প্রাইস আছে? মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সতেরো রেন্ডের আঠেরোর দিকের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা,
একটু কমাও না গো,
পঞ্চাশ হাজার টাকা করে দেবো, আটচল্লিশ হাজার টাকা, সেই লেভেলে হচ্ছে না।
হচ্ছে না, ঠিক ঠিকঠাক সেই সেই লাইনে আসছে না। না না না, কি দেবে বলো, বলবে তো কত?
আজকের জন্য কি দামে করে দেবো বলো, কি দামে করে দেবো বলো, কি আজকের জন্য কি দামে? বিয়াল্লিশ হাজার টাকা। এরকম গাড়ি অনলাইন বুকিং করলে বিয়াল্লিশ হাজার টাকা, না হলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভেবে চিনতে বলছো তো?
ঠিক বলছি দাদা, বিয়াল্লিশ হাজার টাকা এরকম গাড়ি কিচ্ছু খাবে না দাদা, বিয়াল্লিশ হাজার টাকা।
চোখ মুখ কাঁপছে তোমার কিন্তু, ভেবে চিনতে বলছো না তো?
দাদার জন্য দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
Only for forty two thousand, all over West Bengal ঘুরে এরকম দামে পাবে না।
West Bengal ঘুরেও পাবে না দাদা এরকম সুন্দর গাড়ি, এরকম চিপ রেট,
অনলি ফর ফর্টি টু, সঙ্গে থাকছে দুটো হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, ফুল ট্যাঙ্ক তেল, ঠিক আছে।
একদম ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল। মন্ডল অটোমোবাইলস এসছে দাদা, কোনো কথাই হবে না।
তো চলো আমরা হিউজ স্টক আরো ভেতরে দেখাতে চলেছি। যেমনটা আপনারা একটু চাইছিলেন Apache R T R, Honda Shine, Glamour বা কিছু স্কুটির কালেকশন, সেগুলো আমি আপনাদেরকে দেখাতে চলেছি।
সেই লেভেলের গাড়িগুলো রেখেছি, সেই লেভেলের গাড়িগুলো রেখেছি দাদা।
তো দাদা শুরু করি এসপি থেকে নাকি?
হ্যাঁ বলো দাদা। এসপি বিএস সেভেন ন মাসের গাড়ি, আজকের জন্য কি প্রাইস? ছুঁয়ে দেবো স্টার্ট হবে, ছুঁয়ে দেবো স্টার্ট হবে, গাড়ি স্টার্টে আছে।
গাড়ি স্টার্ট আছে, কেউ ধরতে পারবে না।
ন মাসের গাড়ি আছে দাদা, টোটাল ন মাসের গাড়ি আছে, টোটাল ন মাসের গাড়ি আজকের জন্য কি প্রাইসে করে দেবো, কি দামে করে দেবো?
কত বলবে তো তুমি আজকে রাতে?
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দাদা, বিরাশি হাজার টাকা,
এইট ভাই আর একটু কমাও না। এটা হচ্ছে আমি এটা হচ্ছে mondal automobile, mondal automobile বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা দাদা, বিরাশি হাজার টাকা।
কেমন একটা যেন লাগছে।
অনলাইন বুকিং করলে আশি হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স পলিউশন মানে একদম ক্লিয়ার।
অনলাইন বুকে আসি, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ফুলেন্সের ক্লিয়ার রয়েছে,
তার জন্য তার সঙ্গে কি যাচ্ছে জয়নগর স্পেশাল ম গাড়িটা নিতে আসবে যে কজন আসবে, ট্রাভেলসের যা খরচা জয়নগরের mondal automobile বহন করবে, টোটাল টোটাল বহন করবে, টোটাল বহন করবে।
জয়নগরের স্পেশাল ম যাওয়া আসা যা খরচ আছে মোটামুটি তোমার এখান থেকে পাওয়া যাবে। বুঝতে পারছেন, কিছু বলার নেই।
অনলাইন অনলাইন বুকিং করলে দাদা তাদের জন্য মাত্র উনআশি হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে উনআশি হাজার, সেভেন্টি নাইন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন হন্ডা সাইন এসপি সিঙ্গেল ডিসের সঙ্গে, একদম ব্র্যান্ড নিউ মেন কন্ডিশনের গাড়ি, এলইডি মডেলের গাড়ি, একদম একদম।
নতুনের সঙ্গে মিল করে নেবে দাদা, এরকম গাড়ি আছে।
Next F Z,
F Z S version three, খুব ডিমান্ড আলা গাড়ি। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে দাদা?
বাট এটা তো ডিস রয়েছে দাদা আপনার, এটা কিন্তু ডিস রয়েছে দাদা।
হ্যাঁ ডিশালা গাড়ি তো, এবিএসও আছে, এবিএসও আছে।
আচ্ছা, এবিএস রয়েছে।
ফার্স্ট নিয়ে এসেছিল কিন্তু এবিএস ইয়ামা, সেই জন্য এবিএসও আছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, কি প্রাইস আছে?
আজকের জন্য কি প্রাইস থাকবে? আজকের জন্য করে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
ফর্টি টু, আর একটু কমান, ফর্টি ওয়ান হচ্ছে না,
ছত্রিশ হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি কেউ দিয়ে দেখা, দিয়ে দেখা, চ্যালেঞ্জ করছি West Bengal, all West Bengal challenge করছি দাদা।
thirty six challenge
ছত্রিশ হাজার টাকা এরকম গাড়ি দিয়ে দেখাক, এরকম সুন্দর গাড়ি দিয়ে দেখাক।
only only for thirty six thousand আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিসের এফজেড ভার্সনটি।
দাদা শুধু দাদা বলছে মন খুশি হচ্ছে না, দাদার জন্য স্পেশাল ভাবে করে দিলাম। দাদাকে কি করতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, দাদাকে সাপোর্ট করতে হবে অবশ্যই অবশ্যই।
একটু ভালোবাসা, একটু ভালোবাসা দিতে হবে।
নেক্সট গাড়ি দাদা এবিএস মডেল কি আছে?
Next Apache R T R, Apache R T R two V,
বাঘের বাচ্চা, two B, বাঘের বাচ্চা,
ব্র্যান্ড নিউ, অথচ সিঙ্গেল ডিসের সঙ্গে উইথ এবিএস,
সিঙ্গেল ডিসের সঙ্গে দাদা। দুটো টায়ারের কন্ডিশন একদম নতুনের মতন দাদা, পুরো নতুন বললে চলে দাদা।
একদম একদম।
দুটো টায়ারের কন্ডিশন এ ওয়ান কালারের সঙ্গে ফুল টাইট কন্ডিশনের গাড়ি।
কত সালের গাড়ি? হুম, কি দামে?
আজকের জন্য করে দেবো কি দামে? সাতষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা করে দেবো, sixty six কত করে দেবো?
Sixty seven, sixty five, sixty six করাও না, একটু কমাও, তুমি কমাও, তারপর আমি তো কমাবো।
পঁয়ষট্টি হাজার টাকা করে দেবো। অনলাইন বুকিং করলে তাদের জন্য মাত্র কত?
কত?
তেষট্টি হাজার টাকা।
ব্যাস ব্যাস, আমি এটাই আমি এটাই আমি এটাই শুনতে চাইছিলাম।
এরকম সুন্দর গাড়ি তেষট্টি হাজার টাকা অনলাইন বুকিং করতে হবে। তাহলে অনলাইন বুকিং করলে এতটা কেন ডিসকাউন্ট থাকছে? কারণ আমাকে ভরসা করে, তাদের জন্য কিন্তু স্পেশাল রাখা উচিত।
আর দূরের কাস্টমার প্রথমত, তার জন্য তো একটু ডিসকাউন্ট তো থাকছেই।
অবশ্যই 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 থাকবে।
তাহলে এটা আমি দিতে পারি সিক্সটি থ্রি।
সিক্সটি থ্রি করে দেবো, করে দেবো দা।
তা এখানে একটু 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 রিকোয়েস্ট করি আপনার থেকে।
একটু একটু অফার দিতে হবে তো আজকের জন্য এর অফার থাকছে কি, মোবিল চেঞ্জ করে দেবো, ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, আর সার্ভিসিং কমপ্লিট করে দেবো, অবশ্যই করে দেবো।
হ্যাঁ, সার্ভিস একটা পেয়ে যাচ্ছি, ইন্স্যুরেন্স কাটিয়ে দিচ্ছ, সার্ভিসিং কমপ্লিট, ব্যাস ব্যাস। নেক্সট আরো একটা গ্ল্যামার রয়েছে,
তেইশের দিকে বিএস সিক্স এর গ্ল্যামার কি দামে বিক্রি হয় দাদা? সব জায়গায় ভিডিও বানাও, বলে দিতে হবে আজকে কি দামে বিক্রি হয় দাদা
কম্বো ব্রেকের সঙ্গে রয়েছে আপনার। এখন তো বর্তমানে সেভেন্টি সেভেন্টি ফাইভ এইটটি পর্যন্ত চলে যাচ্ছে, এত ভালো কন্ডিশনের গাড়ি।
হচ্ছে তো। তো আজকে জন্য এই গাড়িটা করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা,
ফিফটি টু, ওটা পুরোপুরি করে দাও দাও।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক থেকে,
অবশ্যই থাকবে দাদা, পঞ্চাশ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক তেল।
দু হাজার বাইশের বিএস সিক্স এর গাড়ি
আবার দু হাজার বাইশের শেষে তেইশের দিকের গাড়ি, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি আছে।
একদম। নেক্সট hero H F deluxe,
নেক্সট গাড়ি আছে কি mileage king, এই যে ডিলাক্স উনিশের দিকের গাড়ি আছে।
দু হাজার উনিশের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, কি দাম আছে?
আজকের জন্য কি দামে করে দেবো? কি দামে করে দেবো? চুয়াল্লিশ হাজার টাকা দাম আছে, তেতাল্লিশ হাজার টাকা করে দেবো, বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো, আরো কম করে দেবো।
আর একটু কমা, আর একটু কমা, কমা। হ্যাঁ,
অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি কি দামে হবে?
কত?
উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা। চ্যালেঞ্জিং অফার দাদা, West Bengal, all West Bengal ঘুরে দাদা এই দামে গাড়ি পাবে না, অল ওয়েস্ট বেঙ্গল ঘুরে।
আপনারা দেখতেই পাচ্ছেন উনচল্লিশ,
হ্যাঁ দাদা,
only for thirty nine thousand. Next রয়েছে সুপার স্প্লেন্ডার,
হ্যাঁ দাদা। নেক্সট আছে সুপার স্প্লেন্ডার, নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপারের, ঠিক আছে।
একদম।
আজকের জন্য কি থাকবে?
হুম, কত সালের গাড়ি আছে?
কি প্রাইস থাকবে? সতেরো এন্ডের আঠেরোর দিকের গাড়ি আছে, আইপিএস টেকনোলজি গাড়ি আছে, আইপিএস কমপ্লিট আছে, যে খারাপ আছে এরকম কিছু নয়।
আচ্ছা
ক্লাচ প্রেস করবে, সেলফ উঠবে, জামে দাঁড়িয়ে থাকবে, সেলফ মারতে হবে না, কম্বো ব্রেকের সঙ্গে আছে দাদা।
আচ্ছা, কম্বো কম্বো ব্রেকের সঙ্গে রয়েছে, কি দাম আছে?
আজকের জন্য এই গাড়িটা করে দেবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
ফর্টি সেভেন, forty six,
online booking করলে কি দামে করে দেবো?
forty four,
ফর্টি ফোরে করে দেবো দাদা, এরকম সুন্দর গাড়ি একদম।
একদম। সঙ্গে সঙ্গে কি বলো?
সঙ্গে গিফট থাকছে কি? সঙ্গে গিফট থাকছে servicing free, pollution free, আর jaynogor স্পেশাল ম থাকবে।
servicing কি ফলোসন, দুটো হেলমেট তো কাপল নিয়ে আসলে পেয়ে যাচ্ছে, আর তেলও পেয়ে যাচ্ছে আপনার এখান থেকে
অবশ্যই অবশ্যই পাবে, অবশ্যই পাবে দাদা। mondal automobile তাহলে এরকম টাইপের সবকিছু পেয়ে যাবে।
একদম। নেক্সট Honda Honda Livo combo ব্রেকের সঙ্গে
নেক্সট গাড়ি দেখো Livo, Honda Livo, কম্বো ব্রেকের সাথে উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, চোদ্দ হাজার রান করা গাড়ি, টোটাল চোদ্দ চোদ্দ হাজার রান করেছে, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট হবে।
চোদ্দ হাজার রান করা। আচ্ছা,
আর mondal automobiles এর গাড়ি মানে কোনো কথা হবে না, এ ওয়ান কন্ডিশনের সঙ্গে গাড়িগুলো হবে।
একদম একদম।
আজকের জন্য কি প্রাইস থাকছে?
কি প্রাইস থাকছে?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
Fifty five, fifty three, fifty two,
এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে তাদের জন্য স্পেশাল ভাবে থাকবে একান্ন হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, তেল শেষ করতে পারবে না, হান্ড্রেড টেন সিসি গাড়ি আছে এটা,
full time একদম only for fifty one.
একদম ফিফটি ওয়ান এরকম সুন্দর গাড়ি। আরো একটা কি আছে?
T V S Star, ও সরি টিভিএস ভিক্টর,
TVS TVS Victor, টিভিএস ভিক্টর আজকের জন্য কি প্রাইস?
কি প্রাইস আছে?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ফর্টি টু, ফর্টি ওয়ান হচ্ছে না,
অনলাইন বুকিং করলে তাদের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট একদম একদম
ঠিক আছে, এবার ঠিক আছে, তোমার ভিউয়ারদের জন্য আরো এক হাজার টাকা কম, thirty seven.
thirty seven, thirty seven.
এরকম সুন্দর গাড়ি যারা সতেরো রেন্ডের আঠেরোর দিকে কি আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি হবে, কোথায় আসতে হবে দাদা?
কত সালের গাড়ি দাদা বুঝতে পারছেন? Only for thirty seven, Mondal অটোমোবাইলে ভিজিট করতে হবে
তাহলে আসতেই হবে, না ভিজিট করলে বুঝতে পারবেন দাদা কি কোয়ালিটির গাড়িগুলো রাখা হয় আর সেই লেভেলের গাড়ি রাখি।
একদম। নেক্সট
নেক্সট হলো দাদা কি TVS sports.
T V S sports, Blue কালারের গাড়ি, মাইলেজেবল গাড়ি রয়েছে আপনার। কত সালের গাড়ি আর কি দাম আছে দাদা?
দাদা এটা তোমার আছে তোমার দু হাজার উনিশের দিকের গাড়ি আছে, পঁয়ষট্টি মাইলেজ বিল বয়ে গ্যারান্টি থাকবে। আর ওটা এইচ এফ ডিলাক্স যেটা আছে ওটাতেও থাকবে বিল বয়ে গ্যারান্টি, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরকম গ্যারান্টি নিয়ে গাড়ি বিক্রি করি।
একদম।
আজকের জন্য কি দাম থাকবে?
কি দাম আছে?
আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো, তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ, ফর্টি ফোর হচ্ছে না দাদা,
অনলাইন বুকিং করবে তাদের জন্য মাত্র একচল্লিশ হাজার টাকা,
ফর্টি ওয়ান, চল্লিশ, চলো চল্লিশ
চল্লিশ হাজার টাকা। দাদা দাদার কথায় চল্লিশ হাজার টাকা। তাহলে মানে যারা এখনই ভিডিওটা দেখছো তারা কিন্তু লাইক করে দাও, দাদাকে একটা কমেন্ট করো, thank you বলো, দাদাকে অবশ্যই করে বলো, অবশ্যই বলো, মজা লাগবে দাদা।
একদম। আরো ভিডিও আরো ভিডিও দেখতে থাকুন নাকি
আমাদের ভিডিও দেখলে অবশ্যই মজা লাগবে। চ্যালেঞ্জ করছি দাদা, অল ওয়েস্ট বেঙ্গল ঘুরে দাদা এরকম প্রাইসে গাড়ি পাবে না দাদা।
একদম। আমার নেক্সট এবার কি গাড়ি দেখতে চলেছি?
গ্ল্যামার দাদা, গ্ল্যামার গাড়ি দাদা, একদম মাইলেজ স্টেটমেন্টের গাড়ি আছে দাদা।
গ্ল্যামার, মাইলেজেবল গাড়ি,
আজকের জন্য কি প্রাইস থাকবে?
কি প্রাইস আছে বলো?
কি প্রাইস? আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, সতেরো রেন্ডের আঠারোর দিকের গাড়ি আছে।
বিয়াল্লিশ, আচ্ছা
অনলাইন বুকিং করলে তাদের জন্য কি প্রাইস থাকছে?
চল্লিশ, হ্যাঁ থার্টি নাইন।
চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা। তার সঙ্গে কি থাকছে?
কি রাখছে?
Insurance free, pollution free অবশ্যই থাকবে।
Insurance free বা পলিউশন ফ্রি সঙ্গে
mondal automobiles এর অফার নিতে হলে mondal automobiles এ ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না।
ভিজিট করতে হবে দাদা।
আর আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করি, আপনার এলাকা ছাড়া তো পাঁচ দশ হাজার টাকা কম হচ্ছে, শুধু দশ হাজার টাকা কম হলে হবে না দাদা, প্রত্যেকটা গাড়ির পেপারটা কমপ্লিট নিতে হবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, একদম, হুম
যেখান থেকে গাড়ি কেনো না দাদা, টোটাল পেপার কমপ্লিট নিতে হবে। পেপার না কমপ্লিট থাকলে কোনো দাম নেই। ফাইন্যান্সের গাড়ি হলে কি দাম থাকবে?
হুম,
এনওসি পেপার নিতে হবে বা নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে।
আচ্ছা,
আর ক্যাশের গাড়ি হলে টোটাল পেপার নিতে হবে। আর mondal automobiles এর গাড়ি মানে কোনো কথাই নেই, একদম সেই লেভেলের পেপার দিয়ে দেবো।
একদম। নেক্সট গ্ল্যামার,
দিয়ে আমার একটা ডক্টরের গাড়ি আছে দাদা, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে, উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, combo Brake supporting গাড়ি আছে।
combo brake. আচ্ছা, কি দাম আছে?
আজকের জন্য কি প্রাইস থাকবে? মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা করে দেবো।
ফিফটি সিক্স, আর একটু কমাও,
অনলাইন বুকিং করলে তাদের জন্য তিপ্পান্ন হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি।
ফিফটি থ্রি,
কি করে দেবো দাদা? ফুল ট্যাঙ্ক তেল ফিফটি টু, দাদার ডিমান্ডে অনলাইন বুকিং করলে ফিফটি টু।
ফিফটি ফিফটি টু করে দাও ওটা। হ্যাঁ,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই করে, ভিউয়ারদের কাছে ছোট্ট রিকোয়েস্ট এটা।
ফুল একদম। এবার আমরা কি তাহলে স্কুটি স্টেটমেন্ট দেখাতে চলেছি দাদা?
একদম মা বোনেদের জন্য কালেকশন গুলো রেখেছি দেখো দাদা, কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো।
পরপর স্কুটি স্টেটমেন্ট রয়েছে অনেকগুলো। আমি এনটর্ক থেকে দাদা শুরু করতে চাই।
টিভিএস এনটর্ক এলইডি ভার্সন দাদা আজকের জন্য অন্যজন বিক্রি করে পঁয়ষট্টি হাজার টাকা, আজকের জন্য থাকবে ষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
একদম ষাট হাজার টাকা, ফিফটি নাইন, fifty eight, Mondal অটোমোবাইলে।
কোথায় আসতে হবে? তার জন্য কি থাকবে? mondal automobile দাদার ভিডিও দেখে এসে যদি বলে কি দামে করে দেবো, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, আর কমা,
এরকম সুন্দর গাড়ি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, এলইডি সেট গাড়ি আছে ছাপ্পান্ন হাজার টাকা দাদা।
অনলি ফর ফিফটি সিক্স থাউজেন্ড, একদম ব্র্যান্ড নিউ Ntorq ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই গাড়িটা।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম ফ্রেশ কোয়ালিটি দাদা।
নেক্সট হিরো মেস্ট্রো ইট, একদম কি দাম আছে?
ম্যাস্ট্রো দাদা আজকের জন্য কি দাম? আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা।
থার্টি এইট, থার্টি সেভেন,
আমার বোনেরা চালাবে ফুল ট্যাঙ্ক তেল প্রত্যেকটা গাড়ি, আমার মায়েরা চালাবে তার জন্য ফুল ট্যাঙ্ক তেল।
প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল।
কি থাকছে আজকের জন্য?
কি থাকছে? Thirty eight, thirty seven,
সাঁত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
thirty six,
online booking করলে তাদের জন্য মাত্র বত্রিশ হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
only for thirty two thousand. দাদা কত সালের গাড়ি জানো এটা?
দাদা এটা তোমার গাড়ি আছে দু হাজার সতেরো এন্ডের আঠারোর দিকের গাড়ি,
অনলি ফর থার্টি টু থাউজেন্ডে একদম।
একদম কোনো কথা নেই।
নেক্সট আরো একটা জুপিটার, সুন্দর কালারের সঙ্গে রয়েছে আপনার, একদম টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন।
জুপিটার কালারের কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কালারের কোয়ালিটি দেখো।
দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
আজকের জন্য প্রাইস থাকবে দাদা কি দামে?
কি দাম?
সাঁত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে।
Thirty seven, thirty six, online book thirty thirty two,
online booking করলে তিরিশ হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি দাদা তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা, কোনো কথা নেই, একদম খুব সুন্দর গাড়ি হবে দাদা
অনলাইন অনলাইনে বুক করবেন অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। সুন্দর একটা কালারের গাড়ি জুপিটার। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাক্টিভা,
অ্যাক্টিভা, ছ মাস সিট কভার গ্যারান্টি, ছ মাস টায়ারের গ্যারান্টি,
ছ মাস সিট কভার, ছ মাস টায়ারের গ্যারান্টি রয়েছে, ছ মাস ইঞ্জিন গ্যারান্টি রয়েছে।
ছ মাস ইঞ্জিন গ্যারান্টি। তার জন্য কি থাকছে, কি প্রাইস থাকছে?
কি থাকছে?
চৌত্রিশ হাজার টাকা দাদা।
Thirty four,
online booking করলে এটাও বত্রিশ হাজার টাকা করে দেবো, একদম কথা নেই, একদম কথা নেই দাদা।
thirty two, thirty two, thirty two,
অনলাইন বুকিং করলে বত্রিশ হাজার টাকা এরকম সুন্দর ফুল ট্যাঙ্ক তেল তো প্রত্যেক গাড়ি দিয়েছে, আমার বোনেরা চালাবে বা মায়েরা চালাবে তাদের জন্য অবশ্যই থাকবে।
ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট পাচ্ছে, মোয়া পাচ্ছে, একদম ভিজিট করতে হবে।
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে দাদা। ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, মানে আজকের জন্য যে চ্যালেঞ্জ এনেছি দাদা কেউ দিতে পারবে না, অল ওয়েস্ট বেঙ্গল ঘুরে এই প্রাইসে গাড়ি পাবে না।
হ্যাঁ একদম। নেক্সট ফ্যাসিনো, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, ইয়ামাহা ফ্যাসিনো আপনারা জানেন, বেবি লুক,
নেক্সট গাড়ি থাকছে কি ফ্যাসিনো, আজকের জন্য উনচল্লিশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে এদের সঙ্গে করে দেবো দাদা মাত্র ছত্রিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল ছত্রিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি।
থার্টি সিক্স, ওটা থার্টি ফাইভ করে দাও না।
থার্টি ফাইভ করে দেবো, দাদার কথাই থাকবে থার্টি ফাইভ, আমার কথা তো কিছু হয়নি।
হ্যাঁ
আর একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভাই এই ভাইয়ের এই ভাইয়ের ভিডিওটা দেখে যদি এইটুকুই উপকার হয়ে থাকে দাদার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর ফলো করতে হবে অবশ্যই করে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদম
আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই করে ফলো করে নিতে হবে।
একদম।
দাদাকে সাপোর্ট করো, আমাদেরকে সাপোর্ট করো, তোমাদের তোমরা আশীর্বাদ করো, দোয়া করো আমাদের।
আর আরো একটা কথা বলি দাদা, যেগুলো মূলত কাস্টমার তো এত কিছু দূরের ভিডিও দেখছে, দেখতে গেলে গাড়ি পছন্দ করছে, গাড়ি নিতে হবে, আর নিতে হলে ভিজিট করতে হবে, আর ভিজিট করতে গেলে mondal automobile আসতে হবে, আর mondal automobile আসতে হলে কিভাবে আসবে একটু বলে দাও।
তবে ভালো জায়গা পাবো আমরা। অবশ্যই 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 অবশ্যই। মন্ডল অটোমোবাইলসে আসতে গেলে দাদা যেসব ভিউয়ার্সরা দূর থেকে আসছে, ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের মানে যে প্রান্তেতে দেখুক, আগে শিয়ালদাতে আসতে হবে, এটা কলকাতা বুঝতে হবে আগে ফার্স্ট কলকাতা।
হ্যাঁ
তো কলকাতাতে আসতে হবে, কলকাতাতে এসে শিয়ালদাতে lokhikantapur বা Namkhana ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত ওয়ার্ল্ড বিখ্যাত সেই jaynogor স্টেশনে আসতে হবে।
হ্যাঁ হুম,
আসলেই আমি বাকিটা গাইড করে নেবো, অবশ্যই করে করে নেবো।
গাইড করে নিতে পারবেন। আর যদি কেউ সাগর থেকে আসে একটু মেনশন করে দাও হালকা করে।
সাগর থেকে যদি আসে গুগলে গিয়ে আমার সার্চ করবে দাদা আমার দোকানের নাম, অবশ্যই গুগল অবশ্যই পেয়ে যাবে Mondal automobile second hand bike showroom.
হ্যাঁ, mondal automobile। আচ্ছা,
আর জয়নগরের পাওয়ার হাউস, যেটা জয়নগরের পাওয়ার হাউস একটাই আছে, আমার পাওয়ার হাউসের অপোজিট, ওটা অপোজিট পাওয়ার হাউস, আর তার অপোজিটে আমার দোকান।
হ্যাঁ হ্যাঁ, কিছু কাস্টমারের ডিমান্ড থাকে, তাদের নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, হ্যাঁ, তারা চাইছে যে আমি মন্ডল অটোমোবাইলে গাড়িটা দিয়ে দিলাম, দিয়ে আমি অন্য গাড়ি নেব।
অবশ্যই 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 হয়ে যাবে। এক্সচেঞ্জের ব্যাপার থাকবে দাদা, কিন্তু পেপারটা কমপ্লিট থাকতে হবে, তাহলে হবে, না হলে হবে না।
হ্যাঁ, আর নাম ট্রান্সফার,
তাছাড়াও এখানে নাম ট্রান্সফার তো এক সপ্তাহ দশ দিনের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো প্রত্যেক প্রত্যেকটা গাড়ি।
নাম ট্রান্সফার এখানে হয়ে যাচ্ছে মোটামুটি।
আর তাছাড়াও বাইরে গাড়ি দেখে বা এখানে যা গাড়ি দেখেছো, যদি তাছাড়াও অন্য কোনো গাড়ির ডিমান্ড থেকে থাকে, এই নম্বরে যোগাযোগ করবে দাদা, এই যে নম্বর দেওয়া আছে নম্বরে যোগাযোগ করবে।
হ্যাঁ, অন স্ক্রিনে তো সবসময় দেওয়া রয়েছে।
অবশ্যই দাদা, অবশ্যই অবশ্যই থাকবে দাদা, অবশ্যই অফার থাকবে।
হ্যাঁ,
আর অবশ্যই আমি মানে সেই গাড়িগুলোর ব্যবস্থা করে দেবো,
আর কিছু কাস্টমার তাদের হয়তো চাইলো সে যেন কেটিএম চাইলো বা অ্যাপাচি আরটিআর ডুয়েল ডিস্ক চাইলো, ওটা মোটামুটি আপনাকে হোয়াটসঅ্যাপে ডিএম করলে আপনি গাইড করে দিতে পারবেন তো?
অবশ্যই হয়ে যাবে, অবশ্যই অবশ্যই হবে দাদা, অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই গাইড করে নেবো, অবশ্যই কবে পাবে সেটাও বলে দেবো, গাড়ির ছবি পাঠিয়ে দেবো, কাগজের ছবি পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
মন্ডল অটোমোবাইলসে আসলে দাদা চিন্তা করতে হবে না, চিন্তার কোনো জায়গা নেই দাদা, এরকম একটা ব্যাপার।
একদম এই ভরসাটুকু আমরা চাই।
অবশ্যই সবসময়ের জন্য এই ভরসা পাবে, কারণ আমি খুব একদম মানে অল্প গাড়ি নিয়ে ব্যবসা করতাম, তোমরা ভালোবাসা দিয়ে ব্যবসা আমাদের আমাকে বড় করেছো তোমরা, আর আশা করছি তোমরা ভালোবাসবে আমাকে অবশ্যই।
তো এটা মোটা, হ্যাঁ একদম একদম। তো মোটামুটি সরস্বতী পুজো আসছে, ভ্যালেন্টাইন ডে আসছে মোটামুটি, আর আর এই অফারগুলো যেন শুধুমাত্র এই ভ্যালেন্টাইন ডে পর্যন্ত আপাতত রয়েছে।
সবার ভালো কাটুক, সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই অবশ্যই আছে,
তো তাই জন্য আমি আমার ভিউয়ারদেরকে একটাই কথা বলবো, আপনারা সরাসরি চলে আসুন মন্ডল অটোমোবাইলে, এই সীমিত অফার রয়েছে।
অবশ্যই
আর প্রথমত অনলাইনে বুকিং এর তো ব্যবস্থাই রয়েছে, ডাইরেক্ট ফোন করুন, আপনার মনের মতো করে গাড়ি এখান থেকে আপনারা সাজিয়ে বাড়ি নিয়ে চলে যাবেন।
প্রচুর প্রচুর অফার আছে দাদা, অবশ্যই অবশ্যই।
তো দাদাকে আজকে ভিডিও এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আশা করছি আরো হিউজ স্টক আপনার থেকে আমরা দেখতে পাবো।
এই পর্যন্ত, এই পর্যন্ত, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।